আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, দাজ্জাল সিরিজের আজকের পর্বে আমরা জানার চেষ্টা করব দাজ্জালের জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে। দর্শক, আমরা ছোটবেলা থেকেই বাবা মায়ের মুখে কিংবা দাদা দাদির মুখে এই বিষয়টা জেনে এসেছি যে দাজ্জাল যখন পৃথিবীতে আসবে এবং মানুষকে ধোঁকা দিবে, তখন দাজ্জালের সাথে জান্নাত এবং জাহান্নাম থাকবে। আমরা ছোটবেলায় এমনটা শুনেছি যে দাজ্জালের এক হাতে জান্নাত থাকবে এবং আরেক হাতে জাহান্নাম থাকবে। বিষয়টি আসলে এরকম নয়। হাদিস থেকে আমরা জানতে পারি যে দাজ্জালের সাথে থাকবে জান্নাত এবং জাহান্নাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালের সাথে জান্নাত এবং জাহান্নাম থাকবে, তবে প্রকৃতপক্ষে তার জান্নাত হবে জাহান্নাম এবং তার জাহান্নাম হবে জান্নাত। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি দীর্ঘ হাদিস রয়েছে। এই হাদিসের একটি অংশে আমরা জানতে পারি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালের অনেক ধোঁকাগুলোর মধ্যে একটি হবে তার সাথে জান্নাত এবং জাহান্নাম থাকবে, এবং এই জান্নাত হবে মূলত জাহান্নাম এবং তার জাহান্নাম হবে মূলত জান্নাত। হাদিসে এও বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা তার ধোঁকায় পড়ে তার জাহান্নামে পতিত হবে তারা যেন বেশি বেশি আল্লাহর সাহায্য কামনা করে এবং সূরা কাহাফের প্রথম অংশ তেলাওয়াত করে, তাহলে তার জাহান্নাম তার জন্য শান্তির মতো হয়ে যাবে, যেমনটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে হয়েছিল। তো দর্শক, আমরা এই দুইটি হাদিস থেকে এটা স্পষ্ট যে দাজ্জালের সাথে জান্নাত এবং জাহান্নাম থাকবে। এখন এই জান্নাত আর জাহান্নাম তার সাথে থাকবে, তার মানে এটা নয় যে তার হাতে থাকবে কিংবা তার পিছু পিছু এটা চলতে থাকবে। আমরা অন্য হাদিস থেকে জানতে পারি যে তার পিছু পিছু সম্পদগুলো চলতে থাকবে, বিভিন্ন মাটির তলের যে স্বর্ণ, রূপা এবং আরো যে মূল্যবান সম্পদ আছে তা তার পিছু পিছু চলবে। কিন্তু জান্নাত এবং জাহান্নাম তার পিছু পিছু চলবে বিষয়টা এরকম নয়। হয়তো তার কাছে এটা থাকবে যে তার উপর ঈমান আনবে, দাজ্জাল তাকে জান্নাতের শান্তি ভোগ করাতে যাবে। মূলত যেটা হবে দুনিয়ার শান্তি, কিন্তু আখিরাতের জন্য অশান্তি। এখন এই হাদিসটার ব্যাখ্যা যদি আমরা করতে যাই, অনেক হাদিস বিশারদগণ এভাবে বলেন যে আজ থেকে 20 বছর আগে কিংবা 50 বছর আগে পৃথিবীর অবস্থা কেমন ছিল। আজ থেকে 20 বছর আগে আমরা যখন যাই চেয়েছি তাই কিন্তু পাইনি, কিন্তু বর্তমান সময়ে প্রযুক্তি কিংবা বিজ্ঞানের এতটা উন্নতি হয়েছে যে আমরা যখন যা ইচ্ছা তা করতে পারতেছি, যা ইচ্ছা আমরা তাই পাচ্ছি। আমরা যদি একটু পশ্চিমা বিশ্বের দিকে তাকাই তাহলে এটা এরকম দেখা যায় যে দুনিয়ার মানুষের জন্য সেটা অনেকটা জান্নাত স্বরূপ। যেমন তারা যা খুশি তা করতে পারতেছে, তারা রাস্তায় বেহায়ার মতো চলতে পারতেছে, তারা জিনা ব্যভিচার করতে পারতেছে, নিজের ইচ্ছা অনুযায়ী তারা চলতে পারতেছে, কোনো খাবার লাগলে তারা বলার সাথে সাথে খাবার তাদের বাড়িতে চলে আসতেছে বিভিন্ন অনলাইন মাধ্যমে, এবং তাদের কোনো কিছু কেনার প্রয়োজন হলে বাসায় চলে আসতেছে, তারা যা ইচ্ছা তা দেখতে পারতেছে, ইউটিউবে সার্চ দিয়ে যা ইচ্ছা তা বলতে পারতেছে। এই যে জান্নাত সমতুল্য একটা শান্তি দুনিয়ার বুকে আমরা পাচ্ছি, এই জিনিসটাকে হয়তো দাজ্জাল আরো বাড়িয়ে তুলবে। হয়তো দাজ্জাল এমন একটি শহর বা এমন একটি স্থান তৈরি করবে যেখানে দুনিয়ার যত রকমের শান্তি আছে সবকিছু থাকবে, মানুষ সেখানে যা খুশি তা করতে পারে। আর আমরা জানি যে দুনিয়ার বুকে যা খুশি তা করতে পারা মূলত এটা islam বিরোধী একটি কাজ, কারণ islam বিরোধী জেনা করা, অন্যান্য গুনাহ করা, এগুলো সব islam বিরোধী কাজ। আর যেহেতু দাজ্জাল এটাকে দুনিয়ার স্বর্গের মতো তৈরি করবে, অর্থাৎ জান্নাত হিসেবে বিবেচনা করবে, সুতরাং এখানে গুনাহ ছাড়া কোনো ভালো কাজ হবে না, আর এটা প্রকৃতপক্ষে জাহান্নামে যাওয়ার কারণেই হবে। এবং আমরা হাদিস থেকে এটাও জানতে পেরেছি যে দাজ্জাল যখন একটি সম্প্রদায়ের কাছে যাবে এবং দাজ্জালের উপরে সম্প্রদায়ের লোকেরা ঈমান আনবে, তখন দাজ্জাল আকাশকে বৃষ্টি বর্ষণ করতে বললে বৃষ্টি বর্ষণ হবে, জমিনকে ফসল ফলাতে বললে ফসল ফলবে, তাদের পশু পাখিগুলো অনেক হৃষ্টপুষ্ট হয়ে যাবে, তারা অনেকটা স্বাচ্ছন্দ্য ফিল করবে। হয়তো দাজ্জাল তাদেরকে এতটা স্বাচ্ছন্দ্য দিবে যে তারা মনে করবে যে তারা দুনিয়ার জান্নাতে রয়েছে। হতে পারে দাজ্জালের এই স্থানটাই কোনো জান্নাত সদৃশ হবে। এবং হাদিস বিশারদগণ এটা বলেন যে দাজ্জালের জাহান্নাম মূলত হবে তারা কোনো বিপদে পড়া কিংবা কোনো দুর্ভিক্ষের মধ্যে পড়ে যাবে, তারা দুনিয়াবি কোনো শান্তি মূলত খুঁজে পাবে না। যেমন যারা দাজ্জালের উপর ঈমান আনবে না, আমরা হাদিস থেকে বর্ণনা পাই তাদের উপর দুর্ভিক্ষ নেমে আসে, তারপর তাদের সমস্ত সম্পদ ধ্বংস করে দিবে। এবং এটাকেই হয়তো জাহান্নাম হিসাবে আখ্যা করা হয়েছে যে মানুষ দুনিয়াবি যত রকমের কষ্ট আছে সব রকমের কষ্ট দাজ্জাল তাদেরকে দিবে। আর আমরা এটা জানি যারা দাজ্জালের উপর ঈমান আনবে না, কষ্ট ভোগ করবে, তারাই মূলত জান্নাতে যাবে, allah তাআলার জান্নাতে। আর যারা দাজ্জালের উপর ঈমান এনে সব রকমের সুখে শান্তিতে থাকবে, অর্থাৎ দাজ্জালের জান্নাতে বসবাস করবে, তারা মূলত জাহান্নামে হবে। এখন দাজ্জালের জান্নাত জাহান্নাম বলতে মূলত অধিকাংশ ওলামায়ে কেরামগণ এই বিষয়টাকেই বুঝিয়ে থাকে। তারা allah তাআলার সৃষ্টি করা কোনো জান্নাত কিংবা allah তাআলার সৃষ্টি করা কোনো জাহান্নামকে মূলত ইঙ্গিত করে না। এটা দুনিয়ার মধ্যে এমন কোন স্থান দাজ্জাল তৈরি করবে যেখানে সে জান্নাতের সমস্ত সুখ শান্তি মানুষদেরকে ভোগ করাবে, এটাই হতে পারে দাজ্জালের জান্নাত। এবং তার জাহান্নাম এটাই হবে যেখানে মানুষ কষ্টে থাকবে এবং দাজ্জাল তাদেরকে নানা রকম ভাবে বিপদ আপদে ফেলতেই থাকবে, এটাই হইতে পারে দাজ্জালের জাহান্নাম। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে দাজ্জালের জান্নাত এবং জাহান্নাম বলতে মূলত কি বোঝানো হয়েছে। আমরা একেবারে নিশ্চিত করে বলতে পারি না যে এটাই হবে, তবে অনুমান করা যায় এবং হাদিসের ভাষ্যমতে এটা বোঝা যায় যে দাজ্জালের জান্নাত জাহান্নাম হয়তো এমনটাই হতে পারে। তো দর্শক, আজকের লেকচারে আমরা জানতে পারলাম দাজ্জালের জান্নাত এবং জাহান্নাম কেমন হতে পারে। allah তাআলা আমাদেরকে দাজ্জালের সকল প্রকার ধোঁকা থেকে এবং দাজ্জালের জান্নাত থেকে আমাদেরকে মুক্ত করুন। দাজ্জালের জাহান্নামে যেন allah তাআলা আমাদেরকে পতিত করে, আমরা আল্লাহর কাছে সেই প্রার্থনাই করি এবং allah তাআলা তার সকল প্রকার ধোঁকা থেকে আমাদেরকে মুক্ত রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।